অবশেষে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকা বাংলাদেশ পেয়ে গেল তাদের কাঙ্ক্ষিত শিকারকে। এই শিকারটি ছিল বাংলাদেশের জন্য বহুল প্রতীক্ষিত। আগামী 10 জুন এএফসি Asian কাপের বাছাই পর্ব ম্যাচ খেলতে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে নিজেদের প্রস্তুতিকে আরেকটু জ্বালাই করে নিতে একটি প্রীতি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। সেই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ কে হবে সেটা নিয়ে চলছিল নানা জল্পনা কল্পনা। কারণ বাফুফে চাচ্ছিল বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে ভালো থাকা দলের সাথে প্রীতি ম্যাচটি খেলবে। আর সেই লিস্টে ছিল মালয়েশিয়া, মায়ানমার, ইথিওপিয়া, ইরাক এবং চাইনিজ তাইপে। বাফুফের পক্ষ থেকে জানানো হয়, এই ম্যাচটি যেহেতু আমাদের একটি প্রস্তুতির অংশ, সেজন্য এই ম্যাচটি আমরা খেলব জাতীয় স্টেডিয়ামে। আর এদের মধ্যে যে দেশটি বাংলাদেশে আসার আগ্রহ দেখাবে তার সাথেই খেলবে বাংলাদেশ। কিন্তু দুঃখের বিষয় হলো, Malaysia, Myanmar, Ethiopia, Chinese Taipei বা ইরাকের কেউই বাংলাদেশের সাথে খেলার জন্য কোনো আগ্রহ দেখায়নি। তাই বলে তো আর প্রীতি ম্যাচের আয়োজনটি বাতিল করা যায় না। আমাদের প্রতিবেশী দেশ ভুটানকে এ বিষয়ে আমন্ত্রণ পাঠানোর সাথে সাথেই তারা রাজি হয়ে যায়। তারা খেলতে চায় বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে, যার ফলে আগামী 4 জুন প্রীতি ম্যাচ খেলার জন্য ঢাকায় আসছে ভুটানের ফুটবল দল। তবে অনেকের মন্তব্য হলো, ভুটানের সাথে খেলার চেয়ে প্রস্তুতি ম্যাচ না খেলাই ভালো, কারণ হামজা সামিতকে টেকল দেওয়ার মতো শক্তি ভুটানের আছে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। তাহলে কি সিঙ্গাপুরের আগে ভুটানই হতে যাচ্ছে বাংলাদেশের শিকার? ভুটানকে হারিয়ে বাংলাদেশ কি পারবে জয়ের ক্ষুধা মেটাতে? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।